হরে কৃষ্ণ। সম্পূজ্য গন্ধ কুসুম বিষ্ণু বিষ্ণু তীর্থ নৃপঃ জন্মযূত জিতরহ পাপ মুক্তি ব্রজতি তৎপদম। অর্থাৎ যে বিষ্ণু তিথিতে একাদশীর দিন ভক্তি শ্রদ্ধা সহকারে সুগন্ধি পুষ্প দিয়ে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করে, সে হাজার হাজার জন্মের পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুর ধাম লাভ করে। একাদশী মানে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পাওয়ার মহত্বপূর্ণ দিন। এমন একটি দিন যখন সমগ্র মহাবিশ্বে প্রচুর পরিমাণে ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তি বিশাল পরিমাণে সঞ্চারিত হয়, যা আপনার আধ্যাত্মিক জীবনকে পূর্ণ করার ক্ষমতা রাখে। একাদশী এমন একটি দিন ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভের দিন। একাদশী তিথি আধ্যাত্মিক অগ্রগতির সুবর্ণ একটি দিন এবং ভগবানের কৃপার সঙ্গেই প্রত্যেক মাসেই দুইবার করে একাদশী আসে। সারা বছরে একাদশী তিথি একটি বিশেষ উপহার নিয়ে আসে আমাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি করার জন্য। এরকম একটি গুরুত্বপূর্ণ একাদশী খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে আসছে। এই একাদশীর নাম শয়ন একাদশী। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী, এই শয়ন একাদশী মানুষের জন্ম জন্মান্তরের পাপকে সমূলে নষ্ট করে দেয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী বলে পরিচিত। এটা ওই একাদশী তিথি ভগবান শ্রী হরি চার মাসের জন্য ক্ষীর সমুদ্রে যোগনিদ্রায় শায়িত হয়। এই সময় সমস্ত দেবদেবী শ্রী নারায়ণের চরণে আশ্রয় গ্রহণ করে এবং নারায়ণের সেবায় ব্যস্ত থাকে। এই জন্য এই চার মাসকে চাতুর্মাসও বলা হয়। সেজন্য এই চার মাস অধিক জপ, তপ, দান এই সমস্ত করা উচিত। কিন্তু গৌড়ীয় সিদ্ধান্ত অনুযায়ী এবং ইস্কন এই তিথি পালন করবে পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত। এই চার মাস আপনাকে ভগবান ভক্তিময় সেবা করার সুযোগ প্রদান করেন। যদি আপনি এই চার মাস অল্প পরিমাণ ব্রত পালন করার প্রয়াস করেন, তাহলে আপনার আধ্যাত্মিক জীবনের ব্যাংক অ্যাকাউন্ট ভরে যাবে। এই চার মাস হলো শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসের সমন্বয়। এই চার মাস বর্ষার ঋতুর মাস। এই চার মাসে আমাদেরকে কিছু কিছু জিনিস ত্যাগ করতে হবে, যেমন শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে আমিষ জাতীয় আহার বর্জন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে এই চার মাসে যারা অধিক জপ, তপ, ধ্যান, দান, পারমার্থিক ক্রিয়াগুলি করে থাকে, ওই ব্যক্তি লাখো গুণ ফলপ্রাপ্ত হয়। অনেকেই চাতুর্মাস ব্রত একাদশী থেকে পালন করে। এই একাদশী হলো শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্ল পক্ষে এই একাদশী আসে।
চলুন এই একাদশী সম্বন্ধে আমরা বিশেষ কিছু তথ্য জানার চেষ্টা করি। এবারে দেবশয়নী একাদশী বা শয়ন একাদশী আসছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার দিন। পূর্ব ভারতের সময়সূচি অনুযায়ী ব্রহ্ম মুহূর্তের সময় হল প্রাতঃ তিনটে উনিশ মিনিটে এবং সূর্য উদয় হবে প্রাতঃ পাঁচটা পাঁচ মিনিটে। শয়নী একাদশীর পরের দিন দ্বাদশী আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন পালনের সময় হল প্রাতঃ পাঁচটা পাঁচ মিনিট থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তের সময় হল প্রাতঃ তিনটে কুড়ি মিনিটে এবং সূর্য উদয় প্রাতঃ পাঁচটা ছ মিনিটে। এই দিন দ্বাদশী সন্ধ্যা ছটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, শয়নী একাদশী যারা ভক্তিপূর্ণভাবে পালন করবে এবং শয়নী একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবে, পূর্বজন্মে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং পরম ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এই কৃপা আপনার ইচ্ছার অনুসারে হতে পারে। যদি আপনি এই জগতের ভৌতিক সুখ শান্তি পেতে চান সেটাও পাবেন, এবং কেউ যদি এর থেকে অধিক উচ্চতর জিনিস পেতে চান, ভগবানের শুদ্ধ ভক্তি, সেটাও পাবেন। এই একাদশী মানুষের সমস্ত মোহবন্ধনকে নষ্ট করে এবং মুক্তি প্রদান করে ও ভগবত ভক্তিতে প্রবেশ করায়। যে ব্যক্তি ভক্তিপথ পালন করছে এবং আধ্যাত্মিক পথে আছে তাদের জন্য এই একাদশী ব্রত কল্পবৃক্ষের সমান, কারণ এটি চাতুর্মাসের একাদশী, আর চাতুর্মাস মানে আধ্যাত্মিক বিকাশের একটি সুবর্ণ সুযোগের মাস। এই একাদশী ভক্তিপথে অগ্রসর হওয়ার ইচ্ছা প্রকাশকারী মানুষের একটি সুবর্ণ দিন। তাই এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ। এখন চলুন আমরা জেনে নিই এই শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী কিভাবে পালন করা উচিত। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মঙ্গল আরতি করবেন। ভগবানের কাছে হাতে গঙ্গা জল নিয়ে সংকল্প করবেন। এই সংকল্প মন্ত্রটি বলে, একাদশম নিরাহারঃ স্থিত্বাহম অপরিহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে কমলনয়ন সমান ভগবান, আমি সংকল্প নিচ্ছি সম্পূর্ণ অন্ন ত্যাগ করে আমি একাদশী ব্রত পালন করব। কৃপা করে আপনি আমাকে স্মরণ প্রদান করুন, কৃপা করুন। যদি আপনি একাদশী থেকে চাতুর্মাস ব্রত পালন করছেন, তাহলে আপনি একাদশীর দিন ভগবানের সামনে হাতে গঙ্গা জল নিয়ে আপনাকে সংকল্প করতে হবে। এরপর আপনি তুলসী পূজা করবেন। প্রকৃতপক্ষে তুলসী দেবী আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যায়, কেননা তুলসী দেবী ভগবানের অতি প্রিয় ভক্তিদায়িনী কৃষ্ণ বল্লভা।
তারপর তুলসী দেবীর কাছে প্রদীপ দেবেন এবং ধূপ দেবেন এবং আরতি করবেন এবং চারবার পরিক্রমা করবেন। এরপর তুলসী দেবীর সামনে বসে পবিত্র হরিনাম মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি জপ করবেন। এই মহামন্ত্রটি শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে জপ করবেন। একাদশীর দিন বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার বিশেষ গুরুত্ব আছে। এই একাদশী ব্রতের দিন আপনার শারীরিক ক্ষমতা অনুযায়ী নির্জলা করতে পারেন অথবা ফল, দুধ এবং সবজি বানিয়ে ভগবানকে অর্পণ করে অনুকল্প প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। কিন্তু যে কোনো অবস্থায় একাদশীর দিন পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না, যেমন ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, সর্ষে জাতীয়। সম্পূর্ণ দিন অধিক অধিক পরিমাণ জপ করবেন এবং শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত এই সমস্ত গ্রন্থ পাঠ করার চেষ্টা করবেন এবং কোনো সদ্গুরু পরম্পরা ধারায় শুদ্ধ ভক্তের মুখ থেকে হরিকথা শ্রবণ করতে পারেন। ইস্কন বা গৌড়ীয় মঠের শুদ্ধ ভক্তের দ্বারা হরিকথা শ্রবণ করবেন। এই একাদশীর দিন আপনি পাশাপাশি কোনো গোশালায় গিয়ে গোমাতাকে সেবা করতে পারেন এবং তাদেরকে ঘাস খাওয়াতে পারেন। একাদশীর পরের দিন দ্বাদশীতে নির্দিষ্ট সময় অনুসারে আপনি পালন করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে এই ব্রত সম্বন্ধে, তাহলে আপনি কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না, সেই ব্যক্তি নিজে নরকে যাওয়ার জন্য দরজা খুলছে। এটা আমার কথা নয়, শাস্ত্রের সিদ্ধান্ত। শয়ন একাদশীতে ভগবান শ্রীহরি যোগনিদ্রায় শয়ন করে। তাই এই চার মাস আমরা সাংসারিক কাজকর্ম কম করে করব এবং পারমার্থিক কাজগুলি বেশি করে করব। এই চার মাসে আসুরিক শক্তির প্রভাব সব থেকে বেশি থাকে। বর্তমানে দেখাও যাচ্ছে আসুরিক শক্তি কিভাবে আমাদের সমাজ এবং দেশে প্রভাব বিস্তার করছে, সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা সন্ত্রাসবাদী কার্যকলাপের মধ্য দিয়ে হোক অথবা পয়সার বিনিময়ে ধর্মান্তরকরণের পদ্ধতি হোক। তাই এই চার মাস অধিক অধিক পরিমাণ আমাদেরকে আধ্যাত্মিক প্রবৃত্তি গড়ে তুলতে হবে, আমাদের ধর্মের প্রচার করতে হবে, আধ্যাত্মিক সাধনাকে আমাদের বাড়িয়ে নিতে হবে। এই চার মাস অধিক পরিমাণে নাম জপ, হরিকথা শ্রবণ, শাস্ত্র অধ্যয়ন, ভগবানের সেবা, মন্দিরের সেবা, সাধু সন্তের সেবা আমাদের করা উচিত। এটাই ছিল সম্পূর্ণ দেবশয়নী একাদশী বা শয়নী একাদশী সম্বন্ধে জানার বিষয়। তাই ব্রতবিধি সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি যখন নিত্য নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, সেই ভিডিওটির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। সম্পূর্ণ এই শয়ন একাদশী ভক্তি ভরে পালন করুন এবং আপনার জীবনে পারমার্থিক উন্নতি লাভ করুন। হরে কৃষ্ণ।